নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্তির ইতিহাস। ত্রিপুরার সর্বশেষ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ভারতবর্ষের স্বাধীনতা লাভের পূর্বেই সিদ্ধান্ত নিয়েছেন ত্রিপুরা স্বাধীন ভারতবর্ষে যোগদান করবে। এই লক্ষ্যে তিনি তার মন্ত্রী গিরিজা শঙ্কর গুহকে রাজ্যের প্রতিনিধি হিসাবে গণপরিষদে পাঠান, গণপরিষদে প্রেরণ করেন। 1947 সালে 28শে মে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের সিদ্ধান্তের অল্প কিছুদিনের পর তিনি 28শে এপ্রিল ঘোষণা দিয়েছেন, 17 মে, মানে এক মাসের পরেই, মানে 10-15 দিন পরেই তিনি মৃত্যুবরণ করেন। তখন তার নাবালক পুত্র কিরীট বিক্রম, তার মা প্রভা দেবী, কাঞ্চন প্রভা দেবী হতাশায় নিমজ্জিত। তখন ব্রিটিশ সরকারের পরামর্শেই তিনি রিজেন্সি কাউন্সিল গঠন করেন। এই কাউন্সিলের মহারানী কাঞ্চনপ্রভা দেবী ছিলেন সভাপতি, মহারাজ কুমার রাজেন্দ্র কিশোর দেববর্মন সহসভাপতি, মেজর বঙ্কবিহারী দেববর্মন সদস্য, সত্যব্রত মুখোপাধ্যায় সদস্য। এর রিজেন্স কাউন্সিলের রাজার নামই, কিরীট বিক্রম নামেই রিজেন্স কাউন্সিল তখন ত্রিপুরা রাজ্যকে পরিচালনা করার সিদ্ধান্ত নেন ব্রিটিশ সরকারের অনুরোধে, ব্রিটিশ সরকারের পরামর্শে। এবং মহারানী এই রিজেন্সি কাউন্সিলের সভাপতি। রিজেন্সি কাউন্সিল গঠনের অল্প কিছুদিনের পরেই 15 আগস্ট ব্রিটিশ সরকার ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তর করেন।
তখন ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ এক অনিশ্চয়তার মুখে ঠেলে দেয় রাজপরিবারের অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব। তখন রিজেন্সি কাউন্সিলের বিরুদ্ধে মহারাজা বিক্রম কিশোর মাণিক্যের সৎভাই বিক্রম কিশোর মাণিক্যের দুর্জয় কিশোর রাজপরিবারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং তার সহযোগী ছিল রিজেন্সি কাউন্সিলেরই সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট সত্যব্রত মুখোপাধ্যায়, আরও কয়েকজন রিজেন্সি কাউন্সিলের উচ্চপদস্থ কর্মচারী। এবং রিজেন্সি কাউন্সিলের বিরুদ্ধে যে দুর্জয় কিশোর যে চক্রান্ত, তিনি একা নন, উচ্চপদস্থ কিছু আমলা এবং গেদু মিয়া, তিনি তৎকালীন মুসলিম সমাজের আগরতলা শহরের সবচেয়ে ধনবান ব্যক্তি ছিলেন। গেদু মিয়ার পূর্বপুরুষরা হাতির মাহুতের ব্যবসা করত। আগরতলা তখন খুব ত্রিপুরাতে হাতির ব্যবসা খুব প্রচল, হাতি খুব ব্যাপক পাওয়া যেত। হাতির তার পূর্বপুরুষরা গেদু মিয়ার হাতির ব্যবসা করত। পরবর্তীকালে তিনি ঠিকাদারের ব্যবসাতে জড়িয়ে পড়েন। ব্যাপক খুব ধনবান ব্যক্তি ছিলেন তিনি। তার অরিজিনাল নাম ছিল মোহাম্মদ আব্দুল বারিক খান। তিনি 1945 সালে আঞ্জুমান ই ইসলামিয়া একটা রাজনৈতিক দল গঠন করেন। এই দল মুসলিম লীগেরই সমর্থিত। তাহলে গেদু মিয়া, দুর্জয় কিশোর এবং সত্যব্রত মুখোপাধ্যায়, এই যে সত্যব্রত মুখোপাধ্যায় ছিল তৎক্ষণ রিজেন্সি কাউন্সিলের একজন প্রধান ব্যক্তিত্ব এবং ত্রিপুরা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তাদের সমন্বয় সাধনে রিজেন্সি কাউন্সিলের বিরুদ্ধে একটা বিদ্রোহ সূচনা হয় এবং এই খবরটা তখন চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং নোয়াখালী, চাকলা রোশনাবাদ যেখানে বলা হয়, নোয়াখালী, কুমিল্লা, এখানে ভারতবর্ষের মুসলিম, তখন এই কুমিল্লা, নোয়াখালী এবং ত্রিপুরাতে মুসলিমরা বিদ্রোহ শুরু করে। তারা আন্দোলন করে, আলটিমেটাম দিয়ে দেয় সরকারকে, রিজেন্সি কাউন্সিলকে, যে ত্রিপুরা পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে হবে।
এই খবর তৎকালীন রিজেন্সি কাউন্সিলের কিছু ব্যুরোক্র্যাট নেহেরু এবং বল্লভভাই প্যাটেলের কাছে খবর পাঠায় এবং ত্রিপুরাতে তৎকালীন সময় প্রভাত রায়, বংশী ঠাকুর, প্রফুল্ল দাশগুপ্ত, তড়িৎমোহন দাশগুপ্ত, সুকুমার সেন, তারা একদল চলে গেছে শিলংয়ে মহারানীর সঙ্গে দেখা করতে। অবশ্য তারপর এই গণ্ডগোলের মধ্যেই মহারানীকে শিলংয়ে পাঠিয়ে দেওয়া হয়, যেন তিনি কোনো গুপ্ত হত্যার ষড়যন্ত্রের শিকার না হতে পারেন। তার ছেলে এবং মহারানীর সুরক্ষার জন্য তিনি শিলংয়ে অবস্থান করেছেন। এটা ভারত সরকারি প্রিপারেশনে তাকে শিলংয়ে পাঠিয়ে নিয়ে যাওয়া হয়। তো তিনি শিলংয়ে এই প্রভাত ঠাকুর, বংশী ঠাকুর, তড়িৎমোহন দাশগুপ্ত তারা শিলংয়ে চলে যায় আরেকটা পার্টি, এবং ওয়েস্ট বেঙ্গলের তৎকালীন কংগ্রেস সভাপতি তারা নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে তারা এই খবরটা দেয়। তখন জওহরলাল নেহেরু প্যাটেলকে অ্যাকশন নেওয়ার জন্য বলে। প্যাটেল আসামের গভর্নর ছিলেন, ওনাকে তৎকালীন খবর পাঠানো হয় এবং তিনি ত্রিপুরাতে তার ফৌজ পাঠান। এবং তৎকালীন সময় সেন্ট্রাল গভর্নমেন্ট রিজেন্সি কাউন্সিল ভেঙে দেয়, ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয় এবং দুর্জয় কিশোরকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারপর গেদু মিয়া ত্রিপুরা থেকে তার সম্পত্তি ফেলে ত্রিপুরা ছেড়ে পালিয়ে যায় এবং সত্যব্রত মুখোপাধ্যায়কে তার পদ থেকে হটিয়ে দেওয়া হয় এবং রিজেন্স কাউন্সিলের সভাপতি হয় এককভাবে রানী কাঞ্চনপ্রভা দেবী। তিনি দিল্লিতে চলে যান, গিয়ে প্যাটেল এবং নেহরুর সঙ্গে সাক্ষাৎ করেন এবং 1947 সালে 20শে ডিসেম্বর রিজেন্সি কাউন্সিল ভেঙে দেওয়া হয়। 1948 সালে 12ই জানুয়ারি মহারানীর শাসনকার্য পরিচালনার জন্য অবনীভূষণ চট্টোপাধ্যায়, বিজয়কৃষ্ণ আচার্য এবং রঞ্জিত কুমার রায় ভারত সরকার কর্তৃক নিযুক্ত হন। 1949 খ্রিস্টাব্দে 9 সেপ্টেম্বর কিরীট বিক্রম হয়ে মহারানী কাঞ্চনপ্রভা দেবী ভারতভুক্তি চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিতে চাকলা রোশনাবাদ অন্তর্ভুক্ত ছিল না। 1949 সালে 15 অক্টোবর আনুষ্ঠানিকভাবে ত্রিপুরা শাসনভার ভারতবর্ষ গ্রহণ করেন। তো এই একটা প্রেক্ষাপট। স্বাধীনতার পরবর্তীকালে 1947 সালে 15 আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা লাভ করে। ত্রিপুরা অন্তর্ভুক্ত হয় 1949 সালে 15 অক্টোবর। এখন তার প্রেক্ষাপট যদি আমি বিশ্লেষণ করি, গেদু মিয়া, দুর্জয় কিশোর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট ব্যুরোক্র্যাট সত্যব্রত মুখোপাধ্যায়, তারা কেন ত্রিপুরাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন? অ্যাকচুয়ালি তৎকালীন ত্রিপুরার আর্থসামাজিক অবস্থা যদি আমি ব্যাখ্যা করি, দেখা যায় ত্রিপুরার যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি সমস্ত কিছু নির্ভর করেছিল আখাউড়া, চাকলার কুমিল্লা এই রুটগুলোর উপর, গোমতী নদী, হাওড়া নদী এবং চট্টগ্রাম বন্দর ত্রিপুরা আগরতলা থেকে 60 কিলোমিটার আন্তর্জাতিক বন্দর, তৎকালীন প্রতিষ্ঠিত বন্দর চট্টগ্রাম। রেলপথ ছিল আখাউড়া রেলপথ আগরতলা থেকে 3 কিলোমিটার দূরত্ব। এ ত্রিপুরার যে যোগাযোগ ব্যবস্থার পুরোটা নির্ভর করত এই সমতল ভূমি দিয়ে, চাকলা রোশনাবাদ, যেখান থেকে রাজা ট্যাক্স কালেক্ট করত এবং ত্রিপুরার যোগাযোগ, আমদানি রপ্তানি সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য নির্ভর করত এই চাকলা রোশনাবাদের উপর দিয়ে, এই বাংলার বঙ্গভূমির উপর দিয়ে। তখন গেদু মিয়া এবং দুর্জয় কিশোর এবং সত্যব্রত ভট্টাচার্যের, সত্যব্রত মুখোপাধ্যায় তাদের আইডিয়া ছিল যদি ত্রিপুরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়, ত্রিপুরা একটা সমৃদ্ধ অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে। আর তখন কিন্তু ত্রিপুরা সেই ধর্মনগর থেকে উত্তর ত্রিপুরা আসামের সঙ্গে ত্রিপুরা যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। ঘোড়ার গরুর গাড়ি বা মেটু হাঁটা পথ এগুলো। তখন ত্রিপুরা বহিরাজ্যের সঙ্গে যোগাযোগের একমাত্র হাওয়াই বন্দর, যে এমবিবি বিমানবন্দর এখন এটা গড়ে তুলেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ফর ব্রিটিশরা। এই গেদুমিয়া কিন্তু এইটার টেন্ডার, এই কন্ট্রাক্টর ছিল আগরতলা বিমানবন্দরের। তখন গড়ে তুলেছিল ফর ওয়ার বেনিফিট, যুদ্ধের প্রস্তুতির জন্য, যুদ্ধের লাভের জন্য, যুদ্ধের প্রয়োজনীয়তার জন্য, ওয়ার নিডেড। এই পরিপ্রেক্ষিতে সত্যব্রত মুখোপাধ্যায়, দুর্জয় কিশোর এবং গেদু মিয়া, তাদের আইডিয়া ছিল ত্রিপুরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হলে ত্রিপুরা একটা সমৃদ্ধ অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে। এটা ছিল তাদের লজিক। আরেকটা লজিক ক্রিয়া ছিল যে চাকলা রোশনাবাদ 1761 মহারাজা চাকলা রোশনাবাদের থেকে তার অধিকার হারিয়ে ফেলে। মহারাজা শুধু পার্বত্য ত্রিপুরার এক রাজা হন এবং চাকলা রোশনাবাদের পুরোটাই রাজা শুধু জমিদার সত্ত্ব ছিল, ট্যাক্স কালেক্টের অধিকার ছিল এবং এই জমির মালিক ছিল ব্রিটিশ গভর্নমেন্ট। তাই চাকলা রোশনাবাদ তখন মেজরিটি লোক মুসলিম ছিল। এই মুসলিম সমাজের একটা ধারণা ছিল চাকলা রোশনাবাদ সহ ত্রিপুরা মহারাজা ভারতের অন্তর্ভুক্ত করবে, তাতে মুসলিম সমাজ ক্ষতি হবে। কিন্তু দেখা যায় স্বাধীনতার যে ভারত যখন পাকিস্তানের, ভারত যখন ত্রিপুরা মহারানী কাঞ্চনপ্রভা দেবী যখন ভারতের সঙ্গে যে চুক্তি করে, সেই চুক্তিতে কিন্তু চাকলা রোশনাবাদ অন্তর্ভুক্তি ছিল না। কারণ 1947 সালে 15 আগস্টেই চাকলা রোশনাবাদ ব্রিটিশদের পাকিস্তান অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই তখন মুসলিম কমিউনিটি সমাজের একটা আইডিয়া ছিল যে হয়তো মহারানী চাকলা রোশনাবাদ সহ ত্রিপুরাকে, সমতল ত্রিপুরাকে ভারতের অন্তর্ভুক্ত করবে, তাতে মুসলিম সমাজে ক্ষতিগ্রস্ত হবে। তো এটা ছিল একটা গেদু মিয়া থট, দুর্জয় কিশোরের থট, সত্যব্রত মুখোপাধ্যায়ের থট, যে অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করতে গেলে ত্রিপুরা পাকিস্তানের সঙ্গে থাকা উচিত। কিন্তু দুর্ভাগ্য, তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। তখন সেন্ট্রাল গভর্নমেন্টের সর্দার বল্লভভাই প্যাটেল, নেহেরু, আসামের গভর্নর, তারা সম্মিলিত প্রচেষ্টায় তাদের ষড়যন্ত্র ভেঙে দেয়। এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে, আসামের গভর্নর স্যার আকবর হায়দারের যে উপদেশটা তিনি লিখেছিলেন, আমরা কাশ্মীরের মতন এক ষড়যন্ত্রকে আমরা ভেঙে দিয়েছি, ত্রিপুরা পাকিস্তানপন্থী উপাদানে কাজ করার প্রমাণ রয়েছে। তিনি লিখেছেন তার একটা বইয়ে, ত্রিপুরা পাকিস্তানপন্থী উপাদান কাজ করার প্রমাণ রয়েছে, কিন্তু আমরা সম্পূর্ণ সতর্ক এবং দ্রুত সম্ভাব্য সমস্যা সৃষ্টিকারীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। কারণ ত্রিপুরাতে তখন আসাম থেকে তার বিমান বাহিনী লোক পাঠিয়েছিল, সৈন্য পাঠিয়েছিল বিমান দিয়ে। এখন একটা ভাবনা যে ত্রিপুরাতে তৎকালীন যে প্রজামণ্ডল, যে কমিউনিস্ট এবং যে তড়িৎ দাশগুপ্ত, সুকুমার সেনগুপ্ত, তাদের মিলে যে একটা, এবং প্রভাত রায়, বংশী ঠাকুর এবং বীরেন দত্ত, তাদের মিলে যে একটা প্রজামণ্ডল গঠিত হয়েছিল, এই প্রজামণ্ডল কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধেই, মানে ভারতের অন্তর্ভুক্তির পক্ষে ছিল। তারা মুভমেন্ট করেছে ভারতের অন্তর্ভুক্তি থাকার জন্য। আর 500 বছর ত্রিপুরার যে রাজমালাতে দেখা যায়, ত্রিপুরার অধিকাংশ, ত্রিপুরা রাজমালাই বলা হয়েছে তারা আর্যাবর্তের বংশধর, মহাভারতে তারা বংশধর, তারা চণ্ড বংশধর। এবং ত্রিপুরাতে মহারাজার সবচেয়ে বড় যে উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলোতে রাজারা, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে রাজারা স্বধর্মীয়, তৎকালীন ট্রাইবেল সমাজ তো প্রকৃতিবাদ ধর্মে বিশ্বাসী, তারা স্বধর্মীয় প্রচারে ব্যস্ত ছিলেন, ধর্ম রক্ষার বিচার ব্যস্ত ছিলেন, টোটেম। কিন্তু ত্রিপুরা মহারাজা আর্যাবর্তের ধর্ম, হিন্দু ধর্মের প্রতি তাদের খুবই আস্থা। এখন একটা রেফারেন্স দিয়েছিল আমাদের, আর তিনি বলেছেন একটা ব্যতিক্রম উত্তর পূর্বাঞ্চলে মাণিক্য রাজবংশের, যে ত্রিপুরা স্বধর্মীয় ধর্ম ত্যাগ করে ত্রিপুরা মহারাজবংশ আর্যাবর্তের ধর্ম হিসেবে নিজেকে প্রচার করতে খুবই গৌরব বোধ করতেন। এবং ত্রিপুরা যে 14 দেবতা, 14 দেবতা তাদের কুল দেবতা, 14 দেবতা এখানে হিন্দু দেবতা এবং ট্রাইবেল দেবতার সমন্বয় সাধনেই তাদের কুল দেবতা তৈরি করেছে। দেখুন, হিন্দু ধর্মের কোনো মুন্ড পূজা নেই, কিন্তু এখানে যে ট্রাইবেলগুলোতে ট্রাইবেল এই 14 দেবতা প্রত্যেকটি মূর্তিতে শিং দেওয়া আছে। এখন ট্রাইবেল এবং হিন্দু ধর্মের সমন্বয় সাধনের একটা প্রতীক। এবং ত্রিপুরা মহারাজা চট্টগ্রাম থেকে অনেক বাঙালি পুরোহিত এনেছে, ত্রিপুরাতে বসবাসের সুযোগ দিয়েছে হিন্দু ধর্মের প্রচার করার জন্য। তো ত্রিপুরা রাজপরিবার ছিল একটা হিন্দু এবং তারা ট্রাইবেল সমাজকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করেছে। এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যর মৃত্যুর আগ পর্যন্ত তো তিনি, মৃত্যুর আগে তো তিনি ডিক্লেয়ার দিয়েছেন যে ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত হবে। তাই এই রাজপরিবার একটা হিন্দু গণনা রাজপরিবার, তারা উত্তর ভারত, তারা ভারতবর্ষের চিরদিনই তাদের রাজমালাতে দেখা যায় তারা ভারতবর্ষের জাতীয় শক্তির সঙ্গে তারা হাত মিলিয়ে চলতে পছন্দ করে। তাহলে এখানে যে রাজপরিবারের যে বিদ্রোহ হয়েছিল, যে দুর্জয় কিশোর বা গেদু মিয়ার সমন্বয় সাধনে, যা বা আমলা সত্যব্রত মুখোপাধ্যায়ের যে সমন্বয় সাধনে, এই বিদ্রোহ আমি মনে করি এই বিদ্রোহ কাশ্মীরের মতো কোনো প্রভাব সৃষ্টি করতে পারেনি এবং পারবেও না। কারণ স্বাধীনতা পরবর্তীকালে ত্রিপুরার আর্থ সামাজিক এবং প্রশাসনের পুরো কাঠামোটেই সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণ ছিল এবং পুরো ব্যুরোক্র্যাট সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল। অতএব যে রাজপরিবারের বিরুদ্ধে যে দুর্জয় কিশোরের যে একটা বিদ্রোহ, এটা মনে হয় একটা সাধারণ ঘটনা হিসেবে বর্ণনা করা যায়, এটা ব্যাপক কিছু নয়। কারণ তৎকালীন সময়ে বীর বিক্রম কিশোরের মাণিক্যেরও অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে ত্রিপুরাকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য। তারপর প্রজামণ্ডল সমিতি সমাজও রাজপরিবারকে সমর্থন করেছে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য। যে এই যে একটা সমন্বয় সাধন, সেন্ট্রাল গভর্নমেন্টের কঠোর নিয়ন্ত্রণ, মহারাজার হিন্দুত্ব প্রেম 2 নম্বর, 3 নম্বর হচ্ছে ব্যুরোক্র্যাট হিন্দু কমিউনিটি ত্রিপুরাতে ব্যাপক, এবং ত্রিপুরা যে গণতান্ত্রিক মুভমেন্টটা চলছিল, যে কংগ্রেস এবং কমিউনিস্টে তাদের সমন্বয় সাধনও তারা ভারতভুক্তির অন্তর্ভুক্ত হতে পছন্দ করেছিল, সমর্থন করেছিল। তা এত বলা যায় যে গেদু মিয়ার যে মুসলিম লীগের যে ত্রিপুরাকে ভারতের অন্তর্ভুক্ত, ত্রিপুরাকে পাকিস্তান অন্তর্ভুক্ত করার যে প্রচেষ্টা, এটা আমার কাছে অতি সাধারণ ঘটনা। এবং ভারতবর্ষে তৎকালীন যে শক্তি ছিল প্রিন্সলি স্টেটগুলোর, মানে শক্তি ছিল ভারত সরকারের, প্রতিটি প্রিন্সলি স্টেটকে ভারত সরকার বলপূর্বক হোক বা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হোক ভারতের অন্তর্ভুক্ত করেছেন। সর্দার বল্লভভাই প্যাটেল প্রায় 561টা রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন। তাই প্যাটেল একজন আয়রন ম্যান, যে ভারতের হাত থেকে ত্রিপুরাকে নেওয়া খুবই কঠিন। অতএব গেদু মিয়া বা মুসলিম লীগের ত্রিপুরার অর্থনৈতিক যুক্তি এখানে ব্যর্থ, এবং ত্রিপুরা রাজার হিন্দু ভাবনা, ত্রিপুরা গণতান্ত্রিক আন্দোলনের লোকদের ভাবনা, এই সমন্বয় এবং ব্যুরোক্র্যাটের ভাবনা, এই সমস্ত কিছু সমন্বয় সাধন করেই ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। ধন্যবাদ।